আগামী দিনের বাংলাদেশ পরিকল্পনায় দরিদ্ররাও সরকারি খরচে এভারকেয়ার অথবা স্কয়ারের মতো হাসপাতালে চিকিৎসা সেবা পাবে জীবন রক্ষাকারী। স্বাস্থ্য ব্যবস্থাপনায় পিপিপি বা সরকারি বেসরকারি অংশীদারিত্বের কথা কেন বলছেন তারেক রহমান?
গ্রামের কৃষক বলেন, স্কুল প্রাইমারি শিক্ষক বলেন, একজন গৃহিণী বলেন, মসজিদের ইমাম সাহেব বলেন, এদের মতন মানুষগুলো এভার কেয়ারের মতন হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে with a very minimum cost, যেই কস্টটা গভর্নমেন্ট বিয়ার করবে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা নিয়েছিলেন কোথায় নিশ্চয়ই আপনাদের জানা আছে, এভারকেয়ার হসপিটালে। লক্ষ কোটি টাকা খরচ হয়েছে তাকে সেবা দিতে মৃত্যুর আগ পর্যন্ত। বেগম জিয়া হয়তো সামর্থ্যবান ছিলেন, বড় রাজনৈতিক দলের প্রধান, সবাই তো আর তার মতো অথবা উচ্চ এবং মধ্যবিত্তের তারা একই পরিমাণ স্বাস্থ্যসেবা খরচ বহন করার সক্ষমতা রাখেন না, তাই না? কিন্তু যারা স্বাস্থ্য এরকম দামি হাসপাতালে বহন করার সক্ষমতা রাখেন না, তাদেরও যদি জীবন রক্ষা করার জন্য প্রয়োজনীয় টেস্ট এবং চিকিৎসা প্রয়োজন হয়, সেটা প্রয়োজনে স্কয়ার, পপুলার অথবা এভারকেয়ারের মতো হাসপাতাল অথবা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা নেওয়ার সুযোগ আসবে কি? কদিন আগে একটি ভিডিও রিল দেখে মনটা অনেক বিষণ্ণ ছিল। এক দরিদ্র মা তার স্কুল পড়ুয়া মেয়েকে হাসপাতালে ভর্তি করাতে না পেরে ঢাকা মেডিকেলের সামনেই শুয়ে চিৎকার করে অভিযোগ করছিলেন সরকার বিরুদ্ধে আর আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে।
টাকা নেয়। আমার মেয়েটা দেখেন, এই যে ঢাকা মেডিকেল, সকাল পাঁচটায় আইছি, লাশের মতন আমার মেয়েটা পড়ে আছে। এই যে প্রত্যেকটা রিপোর্ট, তারা বলে এই জায়গা চিকিৎসা নাই। এই জায়গা যদি চিকিৎসা না থাকে, সারা বাংলাদেশের ভিতরে ঢাকা মেডিকেল শ্রেষ্ঠ মেডিকেল। সাধারণ মানুষ আমরা কোথায় যাইব? ডাক্তারকে বললে তারা আমাদেরকে বলে যে আমরা প্রাইভেটে চিকিৎসা করবো। আমাদের যদি অর্থ সম্পদ থাকতো তাহলে আমরা প্রাইভেটে চিকিৎসা করতাম। আমরা অসহায় গরিব মানুষ দেখে আমরা ঢাকা মেডিকেল আইছি। এই ঢাকা মেডিকেলে সব জায়গা দুর্নীতি চলে, প্রত্যেকটা রুগী হয়রানি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা রুগী মারা যাইতেছে।
I have a plan for the people of my country, for my country.
Dhaka medical, Sylhet Osmani medical college বা সরকারি হাসপাতালের যেই চিকিৎসা দীর্ঘ লাইন বা বেড সংকটের কারণে যারা চিকিৎসা পাচ্ছেন না, তারা কম খরচে অথবা একদম সম্পূর্ণ বিনামূল্যে সরকারি খরচে ফাইভ স্টার হাসপাতালে চিকিৎসা সেবা পেতে পারেন। সম্ভব? তারেক রহমান তো তার বাংলাদেশ পরিকল্পনার স্বপ্নে সেরকমই একটা স্বপ্নের কথা বলছেন যে তিনি প্রাইভেট হাসপাতালগুলোর সুবিধা গরিবদের জন্যও দিতে চান।
আমরা এখানে এনএইচএস এর সুবিধা সবাই আমরা পাই, আর যারা এফোর্ড করতে পারি তারা আমরা প্রাইভেটে যাই, প্রাইভেট জিপি, প্রাইভেট কনসালটেন্টের কাছে যাই, কিন্তু সেটার সংখ্যা কিন্তু খুব কম। বাংলাদেশে চিন্তা করে দেখেন বিশ কোটি মানুষ, এই বিশ কোটি মানুষকে আপনি কিভাবে হেলথ ফ্যাসিলিটি দিবেন, কিভাবে তাকে বেসিক হেলথ ফ্যাসিলিটি দিবেন, এটা কি আমরা কখনো চিন্তা করেছি? বিশ কোটি মানুষকে কিন্তু প্রত্যেককে এইভাবে হেলথ ফ্যাসিলিটি দেওয়া কিন্তু ভেরি এক্সপেন্সিভ এবং ভেরি ডিফিকাল্ট ব্যাপার, নিয়ার টু ইম্পসিবল। আপনি সামাল দিবেন কিভাবে? Have you thought about it? কিভাবে আপনি সামাল, আপনি চেষ্টা করলেও পারবেন না, চাইলেও পারবেন না। আপনার ডাক্তার, নার্স সবাই টায়ার্ড হয়ে একসময় পড়ে যাবে, পারবেন না, you cannot manage. এটা শুধু ওসমানী মেডিকেল কলেজ না, আপনার চৌষট্টিটি জেলায় চৌষট্টিটা মেডিকেল কলেজের এই অবস্থা। অর্থাৎ যা ইনফ্রাস্ট্রাকচার তার ডাবল ট্রিপল রোগী আসছে।
না, এইটা তার বাংলাদেশ পরিকল্পনার যে তিন trump card, health card, কৃষক কার্ড, ফ্যামিলি কার্ডের কথা আমরা জানি, সেটা না। বলছি কিভাবে তারেক রহমান রাজধানী, জেলা শহর অথবা থানা সদর হাসপাতালগুলোতে প্রতিদিন যে অসংখ্য রোগী আসে, এদের মধ্যে জটিল এবং ব্যয়বহুল পরীক্ষা নিরীক্ষা যেসব প্রয়োজন হয়, যেমন dialysis, chemotherapy, brain surgery, blood transplant, এগুলা যেন সহজলভ্য এবং যাদের এসব চিকিৎসার প্রয়োজন তারা যেন পায় সরকারি সেবায় কিংবা সরকারি খরচে, সেটা নিয়েই তিনি ভাবছেন। একটু বড় তার এই বক্তব্যের অংশটুকু, কিন্তু আমরা একটু শুনি।
আমরা আরেকটা কাজ করতে চাই। এই যে ওসমানী মেডিকেল কলেজ আছে, হয়তো দেখা যাবে আমাদের অনেক লোকেরা নির্বাচনের সময় জোশের ঠালে বক্তৃতা দিয়ে বলবে এই সিক্স হান্ড্রেড বেডকে আমরা টুয়েলভ হান্ড্রেড করে ফেলবো, রাইট? বলে ফেলবে কিন্তু অনেকে যে সিক্স হান্ড্রেড বেডকে আমরা টুয়েলভ হান্ড্রেড করে ফেলবো। It's a very easy thing to say, but it's a very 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 difficult thing to do. কারণ আপনি যে ছয়শো বেড করবেন এটার জন্য সরকারের বিভিন্ন স্টেপস আছে। আপনি যেদিন শুরু করবেন সরকারে যাওয়ার পরে দেখবেন সিক্স হান্ড্রেড বেড আপনি ওপেন করছেন কবে জানেন? যেদিন রিজাইন করবেন তার আগের দিন আপনি ওপেন করছেন, মানে five year is gone, five year is gone, পাঁচ বছর নাই, শেষ। মানুষ তো আর সার্ভিস পেল না। সো আমরা এখন চিন্তা করছি যে আমাদের বিভিন্ন ডাটা আমরা কালেক্ট করেছি এবং গভর্নমেন্টের যে হেলথ ফ্যাসিলিটি স্ট্রাকচার আছে, অ্যাট the same time পাশাপাশি যে প্রাইভেট হেলথ ফ্যাসিলিটি স্ট্রাকচার আছে প্রায় সমান সমান। গভর্নমেন্টের সব বেডগুলো, হসপিটাল বেডগুলোকে এক করলে যত ডাক্তার, বেড, নার্স হয়, প্রাইভেট সেক্টরও মোটামুটি এক। আমরা এখন প্রাইভেট পাবলিক পার্টনারশিপ চালু করতে চাচ্ছি। এখন you can ask me যে আচ্ছা ঠিক আছে, এটা কি জিনিস? ওকে, আসেন আপনাকে একটা এক্সাম্পল দিই। ওসমানী মেডিকেল কলেজ, ধরেন ওসমানী মেডিকেল কলেজের যে ডায়ালিসিস, এই যে কিডনি রোগীর যে ডায়ালিসিস করতে হয়, এই ডায়ালিসিস যে মেশিন আছে, আছে না, আছে তো মেশিন, আচ্ছা, তো এই মেশিন আছে, এই মেশিনের ধরেন ক্যাপাসিটি হচ্ছে, সে এক্সাম্পল, মেশিনের ক্যাপাসিটি হচ্ছে এভরি মান্থে হান্ড্রেড একশো জন মানুষকে সে ডায়ালিসিস করতে পারে। বাট আপনার কিউতে একশো জন না, আপনার কিউ তো পাঁচশো জন, রাইট?
ওকে, আমরা এখন যেটা কেয়ার করছি, ঢাকাতে দেশে অনেক প্রাইভেট হসপিটাল আছে, বাট আমি আম্মা যেহেতু এভার কেয়ার আছেন, আমার ওই একটা নামই মনে থাকে প্রাইভেট হসপিটালের মধ্যে। ধরেন এক্সাম্পল হিসাবে বলছি, ওই EvercareHospital, তাদেরও কিডনি ডায়ালিসিস মেশিন আছে, but that's a private hospital, quite expensive, not everyone can afford that. Okay, আমরা যেটা এরকম ফ্যাসিলিটি যেসব প্রাইভেট হসপিটাল আছে তাদের সাথে আমরা গভর্নমেন্ট একটা কন্ট্রাক্ট করব। আমরা বলবো যে দেখো, we know what is your costing, তুমি তার উপরে প্রফিট হিসেবে যেহেতু your private, তুমি five percent ten percent profit নিতে পারো। এখন আমার এই যে ওসমানী মেডিকেল কলেজে ফাইভ হান্ড্রেড কিউব একশো জনকে আমি মাসে দিচ্ছি, বাট আরও ফোর হান্ড্রেড বাকি যাচ্ছে। ওই হান্ড্রেড ওয়ান থেকে ওর ধরেন এভারকেয়ার হসপিটালে ওর ধরেন যে কিমো ইয়ে মেশিনটা আছে, ডায়ালিসিস মেশিনটা, সেখানে they get only say twenty five patients, বাকি সেভেন্টি ফাইভ তার খালি থাকছে। এই যে এখানে যে কিউ হয়েছে, এই কিউ থেকে নিয়ে আমরা সেভেন্টি ফাইভ পেশেন্ট ওদেরকে দেবো, and the cost we will bear. তাতে তাতে যেটা হচ্ছে, গ্রামের কৃষক বলেন, স্কুল প্রাইমারি শিক্ষক বলেন, একজন গৃহিণী বলেন, মসজিদের ইমাম সাহেব বলেন, এদের মতন মানুষগুলো এভার কেয়ারের মতন হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে with a very minimum cost, যেই কস্টটা গভর্নমেন্ট বিয়ার করবে। আর সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে, আপনাকে যে মানুষ ইলেক্ট করে পাঠালো দেশ পরিচালনার জন্য, আপনি ফাইভ ইয়ার্স টাইম নিলেন না তাকে সার্ভিস দেওয়ার জন্য, থ্রি টু সিক্স মান্থসের মধ্যে আপনি তাকে সার্ভিসটা দিতে পারলেন।
তো এতক্ষণ যে আলাপটা আমি করলাম এবং তারেক রহমান তার বাংলাদেশ পরিকল্পনায় যেটি বলছেন সেটা হলো গরিবে এবং হতদরিদ্রকেও জীবনরক্ষাকারী চিকিৎসা দেওয়ার জন্য যে স্বাস্থ্য অবকাঠামো দরকার, অর্থাৎ যে পরিমাণ বিশেষায়িত চিকিৎসক ও হাসপাতাল, মেডিকেল কলেজ এবং ক্লিনিক দরকার সেটা যে নেই, তাই বলে বসে না থেকে পুরো স্বাস্থ্য ব্যবস্থায় সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা PublicPrivatePartnership PPP তার কথাই বলছেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ আমি যখন আলোচনা করছি তখন থেকে এক বছর আগে এই একই দাবিতে একটি সেমিনার আয়োজন ও তার প্রয়োজনীয়তার কথা তুলে ধরা হয়, যেটা নিয়ে আমি প্রথম আলোতে একটি প্রতিবেদন দেখছিলাম, যেখানে Power and Participation Research Centre P P R C এবং ইউএইচসি ফোরাম আয়োজন করে এবং সহযোগিতায় ছিল জাতিসংঘের অঙ্গ প্রতিষ্ঠান ইউনিসেফ। এখানে উঠে আসা তথ্য এবং অন্যান্য নথিপত্র ঘেঁটে বাংলাদেশের সরকারি বেসরকারি হাসপাতালের সেবার সুযোগ নিয়ে যেসব পরিসংখ্যান আছে সেটা একটু জেনে নেই। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে দেশে সরকারি হাসপাতালের সংখ্যা ছয়শো তেতাল্লিশটি, আর সরকারি সহযোগিতায় জেলা ও উপজেলা পর্যায়ে আরও দু হাজার সাতশো সাতাত্তরটি স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে। এইসব হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্রের শয্যা রয়েছে একাত্তর হাজার। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তরের নিবন্ধিত বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিক রয়েছে পাঁচ হাজার সাতশো সাতাত্তরটি। এসব প্রতিষ্ঠানের শয্যা রয়েছে এক লাখ পাঁচ হাজার একশো তিরাশি। এর বাইরে সারা দেশে নিবন্ধিত বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার আছে দশ হাজার সাতশো সাতাশটি এবং ব্লাড ব্যাংক আছে একশো চল্লিশটি। সেই হিসেবে সরকারি হাসপাতালের তুলনায় বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের সংখ্যা দেশে নয় গুণ বেশি এবং সরকারি শয্যার তুলনায় বেসরকারি শয্যা প্রায় দেড় গুণ বেশি। বর্তমানে সরকারি আইসিইউ শয্যা রয়েছে এক হাজার একশো একশো এক হাজার দুঃখিত একশো একটি ও বেসরকারি আইসিইউ শয্যার সংখ্যা নয়শো তিয়াত্তরটি। বোঝাই যাচ্ছে যে সরকারি আইসিইউ শয্যার চেয়ে বেসরকারি শয্যা একটু কম আছে, কিন্তু প্রায় কাছাকাছি। বর্তমানে দেশে স্বাস্থ্যসেবার পঁয়ষট্টি থেকে সাতষট্টি শতাংশই দিচ্ছে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার এবং ব্লাড ব্যাংকগুলো। বাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ সেবা দিচ্ছে সরকারি হাসপাতালগুলো। গত বাইশ তেইশ বছরে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক বেড়েছে আটশো পঁচিশ শতাংশ, ডায়াগনস্টিক সেন্টার বেড়েছে আটশো পঁচানব্বই শতাংশ। এই সময় এসব বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের শয্যা বেড়েছে আটশো পঁচিশ শতাংশ। দু হাজার সালের আগে মাত্র কয়েকটা বেসরকারি হাসপাতাল ছিল, এখন তো প্রায় পনেরো হাজার হাসপাতাল ও ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার আছে। তাতেই কি আমরা খুব গর্বের ঢেকুর তুলতে পারি কিনা, পারছি কিনা, কিংবা আমরা খুব দুশ্চিন্তা মুক্ত থাকতে পারছি কিনা? না, পারছি যে না, তা সেটা প্রমাণ করার জন্য শুরুতেই একটা ভিডিও ক্লিপ রিল আপনারা দেখেছেন। এখন স্বাস্থ্যসেবা সারা বিশ্বের মতোই বাংলাদেশে একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে, যেখানে মানুষ তার সারা জীবনের সঞ্চয়ের অন্তত সত্তর ভাগ খরচ করছে। কিন্তু যাদের সঞ্চয় নেই, আয় নেই, তারা কিভাবে জীবন হরণকারী যেসব রোগ রয়েছে সেখান থেকে নিজেদেরকে সেরা চিকিৎসাটা পাবেন সেটা নিশ্চিত করার জন্যই স্বল্প খরচে সরকারি হাসপাতালে যে সুবিধা নেই সেটা বেসরকারি হাসপাতাল থেকে কিভাবে পেতে পারেন সেটার জন্য তারেক রহমান সামনে নিয়ে এসেছেন এই প্রাইভেট পাবলিক হসপিটাল পার্টনারশিপ, যেটার ব্যাখ্যা নিশ্চয়ই তার মুখ থেকে শুনেছেন যে যেই সেবা দরকার সেই সেবা দেওয়ার জন্য সরকারি হাসপাতালে যেখানে দীর্ঘ লাইন, বেসরকারি হাসপাতালে হয়তো একজনও নেই। সুতরাং সরকারি হাসপাতালে সেবা যার পাওয়ার কথা সেই রোগীকে তিনি বেসরকারি হাসপাতালে বিশেষ নেটওয়ার্ক চেন স্থাপন করে সেখানে স্থানান্তর করবেন এবং সরকারি হাসপাতালে সেবা নিতে গেলে যেই টাকা খরচ হয় অথবা বিনামূল্যে যেই খরচ সেবা পাচ্ছেন সেটি ওই উন্নত হাসপাতাল এভারকেয়ার, স্কয়ার এবং অন্যান্য মেডিনোভা, পপুলার, আমি নাম জানি না, সেখান থেকেও পাওয়া যায় কিনা, পাওয়া যে যেতে পারে সেটা তিনি বলছেন বিনামূল্যে সরকার তাদের ভর্তুকি দিবে এই হাসপাতালগুলোকে। বোঝাই যাচ্ছে যে এই আলোচনায় বাংলাদেশের যে সরকারি বেসরকারি স্বাস্থ্য খাত, বিশেষত বেসরকারি স্বাস্থ্য খাতে যেসব হাসপাতাল ক্লিনিক গড়ে উঠেছে প্রায় পনেরো হাজার, যার অধিকাংশ অর্থাৎ প্রায় ষাট থেকে সত্তর ভাগ বেসরকারি মালিকানায়, তাদের জন্য অবারিত অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সরকারি দুঃখিত সেবা সম্প্রসারণের সুযোগ পরিকল্পনা নিয়েছেন তারেক রহমান, যার উদ্দেশ্য একটাই, সেটা হলো ক্ষমতা গ্রহণের শুরু থেকেই যার সেবা দরকার, যার গরিব হতদরিদ্র মানুষ, যার পয়সা দিয়ে উন্নত চিকিৎসা কেনার সামর্থ্য নেই, সেও যেন জীবন হরণকারী চিকিৎসা সুযোগটা বেসরকারি হাসপাতাল থেকে পেতে পারেন, সেটার জন্য তাকে চিন্তা না করতে হয় যে পয়সা কোথা থেকে আসবে। এখন শুনতে ভালো শোনায় এই পরিকল্পনা, খুব পরিকল্পনার জায়গায় খুব ভালো, কিন্তু এটার জন্য যে বিশাল কর্মযজ্ঞ, নেটওয়ার্ক চেইন, হাসপাতালগুলোর জবাবদিহিতা এবং যে বিল তারা তৈরি করবে সেটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, সরকার তার স্বাস্থ্য ফান্ডে এত টাকা বরাদ্দ রেখেছে কিনা। আমরা জানি বিদেশে আমরা আমেরিকা এবং অন্যান্য জায়গায় যারা বসবাস করি তাদের হেলথ ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সেটা বহন করে, কিন্তু এইখানে তো কোনো হেলথ ইন্স্যুরেন্স নাই, সরকারিভাবে কোনো ইন্স্যুরেন্স নেই। সরকারের ফান্ড থেকে এত বিশাল কর্মযজ্ঞ এবং টাকা পয়সা বেসরকারি হাসপাতালগুলোকে ভর্তি ভর্তুকি কিভাবে দেওয়া যাবে, এটা একটা বড় চিন্তা, এটি একটি বড় সংকট। সেই সংকট এবং চিন্তা আছে বলেই এটা নিয়ে পরিকল্পনা করেছেন। কেবল মুখের কথা তিনি বলছেন না, এটা তিনি আশ্বস্ত করেছেন যে তাদের গবেষণা তৈরি করা আছে এবং এটি নিয়ে ক্ষমতা গ্রহণের শুরু থেকে কত অল্প সময়ে এই নেটওয়ার্ক চেইন তৈরি করা যায় সেটা নিয়ে তার টিম কাজ করছে। সেটাই তারেক রহমানের বাংলাদেশ প্ল্যানের একটা বড় অংশ, যেটা স্বাস্থ্য খাতে কিভাবে একজন হতদরিদ্র মানুষও বেসরকারি হাসপাতালের উন্নত চিকিৎসা পেতে পারেন বিনামূল্যে, সেই স্বপ্ন তিনি দেখাচ্ছেন। সম্ভব? দেখা যাক। নিশ্চয়ই এ নিয়ে জবাবদিহিতার প্রশ্ন থাকবে যদি এটি বাস্তবায়িত না হয়। আমি কেবল দর্শকদের জন্য একটু তুলে ধরার চেষ্টা করলাম।
I have a plan for the people of my country, for my country.
আমি সাহেদ আলম বাংলাদেশ প্ল্যানের এই এপিসোডে যে বিষয়ে আলোচনা করলাম, আশা করি আপনাদের কিছুটা বুঝতে সাহায্য করেছে যে I have a plan এর স্বাস্থ্য বিষয়ে কি প্ল্যান করছেন তারেক রহমান যদি তারা নির্বাচিত হন, এবং আগামী দিনে যদি তারা নির্বাচিত হন আমরাও মনে গেঁথে নিলাম যে কিভাবে তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে তার এই প্রতিশ্রুতির বিপরীতে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এটি শেয়ার করুন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দেন, যেন বিস্তারভাবে মানুষ এ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে এবং আস্থা অর্জন করতে পারে। সবাইকে ধন্যবাদ।